আজকের ইতিহাসে সেরা অফার ভাই, ইতিহাসে সেরা অফার, গেমিং ফোন মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই, পঁয়ত্রিশশো টাকায় রেডমির গেমিং ফোন ভাই।
মানে পঁয়ত্রিশশো টাকায় রেডমি গেমিং ফোন,
ক্যামন টোয়েন্টি ভাই, কে টেকনো ক্যামন টোয়েন্টি মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় ভাই।
টেকনো ক্যামন টোয়েন্টি, কত
ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, আজকে সাত হাজার টাকায় ভাই, সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকায় ওয়াই উনিশ।
কত জিবি এটা? আজকে কত রাখবেন? কত? সাত হাজার টাকায় ওয়াই উনিশ।
Realme eight, Realme eight আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display phone, box charger সহ মাত্র পনেরো হাজার পাঁচশো।
Realme eight কত জিবি? কত রাখছেন ভাইয়া?
ভিভো ওয়াই সতেরো ভাই, অনেকগুলা ভাই, নিচে আরো আছে ভাই।
এতগুলা ভাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিসের মতো এখানেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
কত রাখবেন আজকে? ছয় হাজার পাঁচশো।
রেডমি থার্টিন সি ভাই, Redmi thirteen C আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, এটা প্রাইস দিব ভাই মাত্র নয় হাজার আটশো টাকায় ভাই, মাত্র নয় হাজার আটশো টাকায় thirteen C.
Redmi thirteen C কত জিবি? কত রাখবেন আজকে? নয় হাজার আটশো টাকা থার্টিন সি।
Tecno Spark thirty C ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
কত জিবি? কত রাখছেন আজকে ভাই? বারো হাজার পাঁচশো টাকা।
রেডমি ফোরটিন সি ভাই, Redmi fourteen C আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভাই।
Redmi fourteen C কত জিবি? কত রাখছেন আজকে? দশ হাজার পাঁচশো টাকা।
ওপ্পো এ ফিফটি এইট ভাই, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
কত জিবি এটা? কত রাখছেন? পনেরো হাজার পাঁচশো টাকা।
আজকে সবার স্বপ্ন হবে ভাই পূরণ, আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ বাইক না কিনুক ফোন তো কিনতে পারবে ভাই, বলতে পারবে।
আচ্ছা, মানে গরিবের আর ওয়ান ফাইভ, মানে বলতে তো পারবে আমার কাছে একটা আর ওয়ান ফাইভ আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা প্রাইস দেবো ভাই মাত্র ছয় হাজার আটশো টাকা ভাই, মাত্র ছয় হাজার আটশো টাকায় গরিবের R one five.
কত রাখবেন? ছয় হাজার আটশো টাকা।
Oppo A three S ভাই, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দেবো ভাই মাত্র পাঁচ হাজার টাকায় ভাই, মাত্র পাঁচ হাজার টাকায় A three S.
Oppo A three S কত রাখছেন আজকে? পাঁচ হাজার টাকা A three S.
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি স্বর্গরাজ্য নিয়ে। স্বর্গরাজ্য বলার একটাই কারণ, এখান থেকে শুরু করে ওইখান পর্যন্ত ফোনের কালেকশন এক দেখায়। যারা আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবে ইনশাল্লাহ এখান থেকে একটা অফার প্রাইজে ফোন কিনতে পারবে। আজকে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে, অফারগুলো লুটে নিতে কে ভাগে কার আগে। গেমিং ফোন আছে, মিড বাজেট, low budget, সব বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। এবং কি আপনাদের সঙ্গে রয়েছে আহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে ভাই ধামাকা প্রাইস দেবো, আর একটা আকর্ষণীয় প্রাইস আছে আজকে। আজকে যে ফুল ভিডিও দেখবে তারাই এই প্রাইসটা পাবে।
মানে সর্বনিম্ন কত টাকা বাজেট হলে ফোন কিনতে পারবে?
সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা বাজেট হলে ফোন কিনতে পারবে, গেমিং ফোন কিনতে পারবে সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা বাজেটে।
মানে গেমিং ফোন,
আর আর একটু কমে যদি চায় তাহলে আঠাইশশো টাকার ভিতরে পাবে, সমস্যা নেই।
মানে বাটন ফোনের দামে smartphone।
হ্যাঁ,
তো সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার শপিং সেন্টার, লিফটের ফাইভ, দোকান নাম্বার ছয়শো তেতাল্লিশ।
আচ্ছা, আর courier policy, warranty guarantee?
কুরিয়ার পলিসি হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা নাম্বার দিয়ে দিবে, আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, সাত দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো?
হ্যাঁ, ডিরেক্ট চেঞ্জ করে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করব হচ্ছে ওয়াই নাইনটি থ্রি দিয়ে।
Vivo Y ninety three.
Vivo Y ninety three.
আচ্ছা, কত জিবি এটা?
ভিভো Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, বক্স সহ
ছয় জিবি এক, হ্যাঁ, বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র পাঁচ হাজার টাকা।
কত? পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকায়। যদি আপনার ব্লগসের নাম বলে আমরা আরো দুইশো টাকা কমিয়ে দিব,
মানে চ্যানেলের নাম বললে আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
দুইশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, তারপর দেখাবো Oppo A three S.
তারপর Oppo A three S, সবগুলো কালার আছে।
Oppo A three S সবগুলো কালার আছে।
কত জিবি এটা?
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ, ফেস আইডি আছে, এটা ফেস আইডি আছে।
ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স এবং চার্জার সহ। আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
হ্যাঁ, এটা প্রাইস দেবো মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
পাঁচ করে দেন ভাইয়া,
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা দিছি ভাই, পাঁচ করে দিব, যান পাঁচ করে দিলাম ভাই, মাত্র পাঁচ হাজার টাকায় ছয় জিবির ফোন।
পাঁচ করে দেন, দেন পাঁচ হাজার টাকা। দেখতে আচ্ছা, দেখতে পাচ্ছেন শুরুতেই কিন্তু ডিসকাউন্ট শুরু হয়ে গেছে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। পঁয়ত্রিশশো টাকা কিন্তু গেমিং ফোন আসতে চলেছে।
হুম, তারপর দেখাবো হচ্ছে A five S, Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার আছে এটা।
তারপর Oppo A five S, কত জিবি?
হ্যাঁ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। কত রাখবেন আজকে?
এটা প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, আর চ্যানেলের নাম বললে?
যদি আপনার চ্যানেলের নাম বলে তাহলে দুইশো টাকা ডিসকাউন্ট করে দেবো, দুইশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, চ্যানেলের নাম বললে দুইশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তারপর ওকে ওকে,
আপনার ব্লগসের নাম বলতে হবে। তারপর দেখা হচ্ছে Vivo Y eleven, Vivo Y eleven সবগুলা কালার পাবেন, প্রোডাক্টস অ্যাভেলেবেল পাবেন।
Vivo Y eleven. Okay, আচ্ছা,
চাইলে আমাদের কাছ থেকে আপনি হচ্ছে হোলসেলও নিতে পারবেন।
মানে অনেকে চায় যে হোলসেল নিয়ে বিজনেস করতে, নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, হোলসেলে আমরা দিতে পারবো, আলাদা প্রাইস।
হ্যাঁ, হোলসেলের জন্য আলাদা প্রাইস। আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
ভাই এটা প্রাইস দেবো মাত্র ছয় হাজার দুইশো টাকায়, মাত্র ছয় হাজার দুইশো টাকায় ডিসকাউন্ট সহ দিয়ে দিয়েছি ভাই।
ছয় হাজার দুইশো। আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন, অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন। কালার আছে, কোয়ান্টিটি আছে।
চ্যানেলের নাম বলতে হবে। হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো হচ্ছে ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, এটারও তো হিউজ কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, অ্যাভেলেবেল কোয়ান্টিটি দেওয়া যাবে সবগুলার সবগুলার।
কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার সহ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছয় হাজার পাঁচশো।
বক্সের সহ। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বক্সের কি বলেন, আট দুশো ছাপ্পান্ন, ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এটারও তো কালার দেওয়া যাবে চাইলে নাকি?
হ্যাঁ, কালার দেওয়া যাবে, available আছে, সমস্যা নেই।
Okay,
তারপর দেখাবো ভিভো ওয়াই উনিশ, big display big battery.
big display big battery. কত জিবি?
এটা ছয় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
কত রাখছেন আজকে?
এটা প্রাইস দিব মাত্র সাত হাজার দুইশো টাকায়।
সাত হাজার দুইশো টাকা,
সাত হাজার দুইশো টাকায় আপনার ব্লগসে যদি সাবস্ক্রাইব করে আসে তাহলে আমি আরো দুইশো টাকা কমিয়ে দিব, বরাবর সাত হাজার করে দিব, কেউ বাদ যাবে না ভাই, সবাই ফোন কিনতে পারবে।
মানে বরাবর সাত হাজার টাকা। এক কথা, আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবে না, সবাই ফোন কিনতে পারবে। ওকে, তারপর
তারপর দেখাবো হচ্ছে Oppo F eleven, Oppo F eleven আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
Oppo F eleven. ওকে, কত রাখছেন আজকে?
এটা প্রাইস দিব মাত্র ছয় হাজার আটশো টাকায়, মাত্র ছয় হাজার আটশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
ছয় হাজার আটশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। তারপর
তারপর দেখাবো হচ্ছে ওপ্পো এ তিরিশ।
Oppo A thirty one.
Oppo A thirty one.
এটা কত জিবি?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কত রাখছেন আজকে?
এটা প্রাইস দিব মাত্র ছয় হাজার ছয় হাজার নয়শো টাকা দিয়ে দেবো যান, ছয় হাজার নয়শো টাকা।
কত? ছয় হাজার নয়শো টাকা। তারপর
তারপর দেখা হচ্ছে Oppo R one five.
Oppo R one five.
R one five super AMOLED display, display fingerprint ভাই।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা প্রাইস দেবো মাত্র ছয় হাজার আটশো টাকায়, মাত্র ছয় হাজার আটশো টাকা ভাই।
ছয় হাজার আটশো টাকা। আচ্ছা, তারপর
ভাই Oppo A fifty three, Oppo A fifty three এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
Oppo A fifty three, কত জিবি এটা? ওকে, কত রাখবেন আজকে?
এটা প্রাইস দেবো ভাই নয় হাজার টাকায়।
কমায় দেওয়া যায় না?
কমায় দিব? যান, আপনার ব্লগসের নাম বললে পাঁচশো টাকা কম, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকা।
দেন কমায় আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে ওপ্পো এ পনেরো, এ পনেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে, ঠিক আছে, কোয়ান্টিটিও আছে, দেওয়া যাবে।
এ পনেরো, এটা কত জিবি? ওকে, আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা প্রাইস দিব ভাই নয় হাজার টাকায়।
কমানো যায় কিছু?
কমায় দিব?
দেন আজকে।
যান, আজকে একটু বেশি কমায় দিলাম ভাই।
কত?
এটা যদি আপনার ব্লগসে সাবস্ক্রাইব করে আসে, শেয়ার করে, তাহলে হচ্ছে এক হাজার টাকা কমায় দেবো, মাত্র আট হাজার টাকা করে দেবো, মাত্র আট হাজার টাকা কমায় দেবো।
আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন আপনারা।
জি।
তারপর
তারপর দেখা হচ্ছে ওপ্পো এফ সতেরো, ওপ্পো এফ সতেরো super AMOLED display, display fingerprint.
অপ্পো এফ সতেরো। ওকে, কত রাখবেন আজকে?
এটার প্রাইস দিব মাত্র ভাই নয় হাজার টাকায়।
এটা কমায় দেন।
কমায় দিব? জান, আর পাঁচশো কমায় দিলাম ভাই, আজকে সবগুলাতে কমায় দেবো ভাই, ওরা ধরা অফার।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর অপ্পো এফ পনেরো।
ওপ্পো এফ পনেরো, হুম, এটার কালার দেওয়া যাবে, সমস্যা নেই, কোয়ান্টিটিও আছে, কোয়ান্টিটিও দেওয়া যাবে।
ওকে, এটারও তো কালার দেওয়া যাবে চাইলে। Okay, super AMOLED display.
Super AMOLED display, display fingerprint.
কত রাখবেন আজকে?
এটার প্রাইস দিব ভাই নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। নয় করে দেন, নয় দেন।
নয় করে দিব? যান, নয় নয় করে দিলাম।
নয় হাজার টাকা এফ পনেরো।
নয় হাজার টাকায় এফ পনেরো পাইতেছেন, super AMOLED display, display fingerprint.
তারপর
তারপর দেখা হচ্ছে Reno Z, Oppo Reno Z, Oppo Reno Z, box charger সব কিছু আছে, সব কিছু সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দুইটা কালার আছে। okay,
Super AMOLED display, display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দিব ভাই দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার নাকি কমাই দিবেন?
কমায় দিব?
দেন
যান, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, চার্জার সহ দিয়ে দিব। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে A nine twenty twenty, A nine twenty twenty ভাই, এটা হিউজ পরিমাণ ভাই আমাদের কাছ থেকে সেল হইতেছে।
আচ্ছা আচ্ছা, তারপর A nine twenty twenty, কত রাখবেন আজকে ভাইয়া?
এটার প্রাইস দিব ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। কাস্টমার কিনলে জিতবে?
জিতবে ভাই, অবশ্যই জিতবে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Vivo S one, Vivo S one, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ।
Vivo S one, কত জিবি এটা? বক্স সহ কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দিব মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। কমাই দেন ভাইয়া, কমাই দেন, কমাই দেন।
কমায় দিব? যান, আজকে অনেক বেশি করে কমায় দিলাম ভাই, মাত্র নয় হাজার টাকা পেয়ে যাবেন যান, মাত্র নয় হাজার টাকা করে দিলাম ভাই।
কত? নয় হাজার টাকা। শপে আসলে সম্মান করে দিন।
সম্মান করে দিব?
আচ্ছা, আর দুইশো টাকা।
যান, আরো দুইশো টাকা সম্মান করে দিলাম। হ্যাঁ যান।
আচ্ছা আচ্ছা, তারপর Vivo S one pro.
তারপর দেখো Vivo S one pro, Vivo S one pro, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, display fingerprint.
Okay, কত জিবি? কত রাখছেন আজকে?
এটাও কিন্তু super AMOLED display, display fingerprint. হ্যাঁ, এটার প্রাইস দিব মাত্র ভাই দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা দিব।
হুম হুম দশ হাজার। কমাই দেন, কমাই।
কমাই দিব ভাই, আজকে তো সবগুলোর ভিতরে কমাই দিতে কইতাছেন ভাই।
কত রাখবেন আজকে বলেন?
আচ্ছা যান, আজকে কমাই দিতেছি, এটা মাত্র আমি নয় হাজার পাঁচশো টাকা করে দেবো যান,
হুম ভাই আপনারটাও না আমারটাও না, নয় হাজার তিনশো।
নয় হাজার করে দেবো যান, আপনি যা করবেন তাই।
আচ্ছা নয় হাজার দেন, নয় হাজার টাকা।
নয় হাজার যান, নয় হাজার করে দিলাম যান, নয় হাজার করে দিলাম।
তারপর
তারপর করে দিলাম হচ্ছে ভিভো ভি ফিফটিন।
ওকে,
আপনার হচ্ছে এটা প্রাইস দিব একদম ধামাকা একটা প্রাইস দিব ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পপ আপ ক্যামেরা আছে এটার সাথে।
কত রাখবেন?
এটা ভাই ক্যামেরাটা অনেক সুন্দর ভাই, বুঝছেন, ইউজ করেও মজা পাবে।
আচ্ছা
এটার প্রাইস দিয়ে দিব একদম ফিক্সড প্রাইস ভাই, এটা আর কমাবো না আমি।
কত?
এটা প্রাইস দেবো আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, একদম ফিক্সড প্রাইস বলে দিছি ভাই।
আট হাজার পাঁচশো। আচ্ছা ভালো প্রাইস কিন্তু। আচ্ছা তারপর
তারপর দেখা হচ্ছে Vivo Y fifty S, Y fifty S আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Y fifty S, কত জিবি? কত রাখছেন আজকে?
এটার প্রাইস দেবো, এটার প্রাইস দেবো ভাই ফিক্সড প্রাইস বলে দিব, এটার প্রাইস দেবো আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো টাকা।
কত? আট হাজার তিনশো। আচ্ছা আচ্ছা চমৎকার। তারপর
তারপর দেখাবো ভাই ভিভো ওয়াই আঠারো, বক্স চার্জার সব কিছু আছে, হ্যাঁ, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, আচ্ছা কত রাখবেন আজকে?
এটা প্রাইস করে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় দুইটা ফোন আছে আমাদের কাছে।
বারো হাজার পাঁচশো। আচ্ছা দুইটা কালার আছে, এখন আপনার যেই কালার ভালো লাগে নিতে পারবেন দেখে।
হ্যাঁ, ওই কালার নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে Vivo Y twenty two S, Y twenty two S, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপর Y twenty two S, এটা কত জিবি? কত রাখছেন আজকে?
এটার প্রাইস দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ, বক্স চার্জার সব কিছু আছে।
পনেরো হাজার পাঁচশো। বক্সে সব কিছু আছে, পনেরো হাজার পাঁচশো, বরাবর পনেরো হাজার।
পনেরো হাজার করে দিলাম যান, বরাবর পনেরো হাজার করে দিলাম যান।
তারপর
তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই একত্রিশ, Y thirty one, এইটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
Y thirty one, কত জিবি? কত রাখছেন আজকে?
এটার প্রাইস দিব মাত্র ভাই তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো। তারপর
তারপর দেখাবো ওয়াই তেত্রিশ টি, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি।
ওয়াই তেত্রিশ টি, এটা ওকে, কত রাখবেন আজকে?
এটার প্রাইস দিব মাত্র ভাই চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা ভাই।
চোদ্দো হাজার। তারপর
তারপর দেখাবো Vivo Y thirty five, Vivo Y thirty five পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি।
Y thirty five, ওকে, কত রাখছেন?
এটার প্রাইস দিব মাত্র ভাই পনেরো হাজার টাকা দিয়ে দেবো, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে দেবো ভাই।
পনেরো হাজার। কিছু কি কমানো যাবে?
কিছু কমাই দিব জানার পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
দেন কিছু কমান, চোদ্দো হাজার পাঁচশো না? তারপর Vivo Y hundred, আচ্ছা
Vivo Y hundred, Vivo Y hundred আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, display fingerprint.
আট জিবি একশো আঠাশ GB, হুম ওকে, কত রাখছেন আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা দিয়ে দেবো।
আঠারো হাজার। বেশি হয়ে যায় না?
বেশি হয়ে যায় যান আর পাঁচশো টাকা কমাই দিলাম।
হয়ে যায় তো। আচ্ছা আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকলো।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে Vivo T two X, Vivo T two X five G, হ্যাঁ দুইটা কালার আছে।
তারপর Vivo T two X, colour আছে দুইটা, কত জিবি?
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
কত রাখছেন আজকে?
এটার প্রাইস করে দিব আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আঠেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু দেখতে পারেন।
হুম, শপে আসলে কিছু কমাই দেবো জানি, কিছু কমাই দেবো, কিছু গিফটও দিয়ে দেবো জান।
আচ্ছা শপে আসলে কিছু কমাই দিন। আচ্ছা আচ্ছা তারপর
তারপর দেখাবো হচ্ছে Vivo Y fifty six, Y fifty six five G, আট জিবি একশো আঠাশ জিবি।
Y fifty six, okay, কত রাখছেন?
এটার প্রাইস দিব মাত্র ভাই উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার। আচ্ছা, উনিশ হাজার টাকায় Vivo Y fifty six five G.
Y fifty, হ্যাঁ ফাইভ জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে রেডমি সেভেন ভাই, রেডমি সেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
রেডমি সেভেন, কত রাখছেন?
এটার প্রাইস দিব মাত্র ছয় হাজার আটশো টাকা ভাই, ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর
তারপর দেখাবো হচ্ছে এমআই এইট লাইট ভাই, MI eight lite ভাই, অনেক সুন্দর একটা ফোন ভাই, অনেক সুন্দর একটা ফোন।
MI eight lite, ওকে,
এটার আজকে একটা অনেক ধামাকা একটা অফার দেবো ভাই।
কত?
এটার প্রাইস আমরা বিক্রি করি হচ্ছে সাড়ে নয় দশ করে বিক্রি করি, আজকে এটার প্রাইস আমি করে দেবো সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা করে দেবো।
হুম হুম কত? আট হাজার পাঁচশো টাকা।
আমি বাড়তি চাইনি, কোনো কিছু চাইনি, আমি ডিরেক্ট বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর রাখতে দেখাবো হচ্ছে আপনার Note eight Pro, Note eight Pro, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Redmi Note eight Pro, কত জিবি? কত রাখবেন আজকে?
এটার প্রাইস দিব মাত্র এগারো হাজার টাকা ভাই, মাত্র এগারো হাজার টাকা দিয়ে দেবো ভাই।
কত? এগারো হাজার। আচ্ছা, নোট এইট প্রো এগারো হাজার টাকা।
নোট এইট প্রো এগারো হাজার টাকায় আমি চার্জার আর বক্স দিয়ে দেবো সাথে।
ওকে,
তারপর দেখা হচ্ছে Note nine, Redmi Note nine, এটা চার জিবি একশো আঠাশ জিবি।
Redmi Note nine, কত জিবি? কত রাখছেন আজকে ভাইয়া?
এটার প্রাইস দিব মাত্র ভাই দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা যান।
দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে eleven prime, Redmi eleven prime, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি।
Redmi Note eleven prime, আচ্ছা আচ্ছা, কত জিবি? চার জিবি, চার জিবি চৌষট্টি জিবি। কত রাখছেন আজকে?
এটা প্রাইস দেবো ভাই এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন আপনারা।
হুম তারপর দেখাবো হচ্ছে Redmi twelve C, twelve C চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
তারপর Redmi twelve C, দুইটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা,
চার জিবি চৌষট্টি জিবি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন দশ হাজার পাঁচশো টাকায়।
ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি নিতে চাইলে এগারো হাজার পাঁচশো টাকা লাগবে, এগারো হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Note twelve, Redmi Note twelve ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটার সাথে বক্স চার্জার পাবেন, দুটার সাথে বক্স চার্জার পাবেন।
Redmi Note twelve, আচ্ছা ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা,
ছয় জিবি চৌষট্টি জিবি রাখতে পারবো হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, আর ছয় জিবি একশো আঠাশ জিবি রাখতে পারবো বারো হাজার পাঁচশো টাকা,
এগারো হাজার পাঁচশো। ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে, আপনার যেটা পছন্দ নিতে পারবেন।
নিতে পারবো।
তারপর
তারপর দেখাবো হচ্ছে thirteen C, Redmi thirteen C, huge quantity ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার ভেরিয়েন্ট আছে, বক্স চার্জার আছে, সব কিছু আছে।
Redmi thirteen C, huge quantity আছে, আর কালার তো সবগুলো আছে। কত রাখছেন?
এটার প্রাইস দেবো মাত্র ভাই দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
কিছু কমায় দেবো ভাই, আপনি বলতেছেন যান কমায় দিতেছি।
আচ্ছা, থার্টিন সি কমায় দেন আজকে দিতে পারলে।
এটা প্রাইস দেবো মাত্র ভাই নয় হাজার নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা।
কত? নয় হাজার আটশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে চোদ্দো সি, রেডমি চোদ্দো সি, রেডমি চোদ্দো সি দুইটা কালার আছে, দুটার সাথে বক্স চার্জার পাবেন, দুটার সাথে বক্স চার্জার পাবেন।
রেডমি চোদ্দো সি, ওকে, দুইটা কালার আছে। কত রাখছেন আজকে?
এই দুইটা রাখবো হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র ফোরটিন সি দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো টাকা ফোরটিন সি। আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকলো, যাদের লাগবে যোগাযোগ করুন।
একদম চ্যালেঞ্জ প্রাইস ভাই।
তারপর
তারপর দেখাবো হচ্ছে ten I, M I ten I, M I ten I, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
M I ten I, কত জিবি? কত রাখছেন আজকে?
এটার প্রাইস দিব মাত্র ভাই ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার।
M I ten I gaming phone, গেমিং ফোন, উড়া দুরা গেম খেলবে ভাই, ফোন গরম হবে না।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে M I eleven lite, M I eleven lite একদম স্লিম ফোন ভাই।
M I eleven lite, okay,
এটার ক্যামেরা কিন্তু ভাই মারাত্মক ক্যামেরা ভাই, একদম স্লিম ফোন, এটা ইউজ করতে অনেক মজা পাবেন, আর হচ্ছে অনেক হ্যান্ডি ফোন ভাই।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটার প্রাইস দিব ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় কেউ ভাই দিতে পারবে না ভাই।
পনেরো হাজার পাঁচশো ইনশাআল্লাহ। তারপর
তারপর দেখা হচ্ছে note thirteen, নোট থার্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব কিছু থাকবে এটার সাথে।
ওকে,
এটা হচ্ছে ডুয়েল স্পিকার ভাই, উপরে একটা নিচে একটা speaker, super AMOLED display, super AMOLED display, তেত্রিশ ওয়াটের চার্জারও পাবেন এটার সাথে।
আচ্ছা, okay, কত রাখছেন?
এটা এটা ভাই একটা ধামাকা অফার দিব ভাই আমি ভাই, এটা দিব মাত্র ভাই ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইস ভাই।
কত? ষোলো হাজার পাঁচশো অফার প্রাইস নাকি? কাস্টমার কিনলে জিতবে?
কমানোর কাস্টমার অবশ্যই জিতবে ভাই, কাস্টমার জিতবে না কেন, কাস্টমার জিতার জন্যই তো এই প্রাইস দিতেছি ভাই।
ওকে ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে নোট চোদ্দো, রেডমি নোট চোদ্দো, এই ফোনটা ভাই একদম ইনটেক ফোন, এখন আমরা ইয়া করি নাই, সেট আপ করি নাই, কিন্তু ভাই এই ফোনটার সাথে বক্স আসে নাই, বক্স আসে নাই, যার কারণে এই ফোনটা আমরা একটু কমে ছাড়তেছি, অনেক কমেই ছাড়তেছি।
রেডমি নোট চোদ্দো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম ইনটেক ফোন, ইউজ করা হয় না, একদম কন্ডিশনটা দেখছেন ভাই, একদম নতুন কন্ডিশন।
নতুন। আচ্ছা,
এটা আমরা উনিশ হাজার টাকা হইলে আমরা এটা সেল করে দিব ভাই, মাত্র উনিশ হাজার টাকা ভাই, একদম নতুন ফোন পাইতেছেন উনিশ হাজার টাকা, অ্যাক্টিভ করা হয়নি।
উনিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এখনো অ্যাক্টিভ করা হয়নি। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে ইনফিনিক্সের কিছু ফোন।
ওকে,
ইনফিনিক্সের অনেকগুলো মডেল আছে আমার কাছে। ইনফিনিক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির curve display, Infinix Hot fifty Pro Plus এই ফোনটা অফিসিয়াল ফোন, বক্স চার্জার সব কিছু আছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, সব কিছু আছে, কার্ভ ডিসপ্লে,
হ্যাঁ, একদম অল্প কিছুদিন ইউজ করা হয়েছে ভাই, এক মাসের কম ইউজ করা হয়েছে এই ফোনগুলো, একদম নতুন ফোন ভাই, দেখছেন কন্ডিশন দেখছেন, একদম নতুন ফোন, কার্ভ ডিসপ্লের ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, এটা মাত্র বিক্রি করতেছি উনিশ হাজার টাকা ভাই, মাত্র উনিশ হাজার টাকা ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটাই নেন উনিশ হাজার টাকা রাখবো, যেটাই নেন, কালার দুইটা হবে, যেটাই নেন উনিশ হাজার টাকা রাখবো।
নতুনই বলতে পারি। আচ্ছা, উনিশ হাজার আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, তারপর কালার হবে দুইটা। তারপর
তারপর ইনফিনিক্সের এই ফোনটা দেখতে পারেন, Infinix Hot thirty, Note thirty, Infinix Note thirty, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব মাত্র ভাই তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো ভাই।
Infinix Note thirty, কত জিবি? ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখবেন? কত? তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Camon twenty, Tecno Camon twenty, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, বক্স চার্জার সহ ভাই, সব কিছু আছে ভাই।
Tecno Camon twenty, কালার হবে দুইটা। আচ্ছা, সব কিছু আছে।
এই এটার সাথেও বক্স চার্জার আছে, হ্যাঁ, বক্স চার্জার সহ সব কিছু সহ।
আচ্ছা,
এটার প্রাইস দেবো ভাই, একটা দারুণ একটা প্রাইস দিয়ে দেবো ভাই।
কত?
কাস্টমার যাতে পরবর্তীতে কাস্টমার যাতে পরবর্তীতে কিনতে আসে, প্লাস কাস্টমার যাতে ভিডিওর পরেও কল দেওয়া যাতে না বলে যাবে প্রাইসটা একটু কমান, এরকম একটা প্রাইস দিতে।
আবার কিনতে আসে, আচ্ছা আচ্ছা, এমন প্রাইস দিয়ে দেবেন।
হ্যাঁ, এটা প্রাইস দেবো মাত্র ভাই পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
কত? পনেরো হাজার পাঁচশো। আর কিছু কমাই দেন না?
আরো কিছু কমায় দিব ভাই, পনেরো করে দিলাম যান, পনেরো করে দিলাম ভাই যান, আপনার কথায় পনেরো করে দিছি।
পনেরো করে দেন। আচ্ছা ওকে, পনেরো হাজার। তারপর
তারপর দেখা হচ্ছে Spark twenty, হ্যাঁ thirty C, Spark thirty C, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Tecno Spark thirty C, কত জিবি? ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, কত রাখবেন আজকে?
এটা প্রাইস দেবো ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, বক্স চার্জার সহ আছে।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর সব কিছু আছে,
হ্যাঁ ভাই, আমার কি ধামাকা প্রাইসটা দিয়ে দেবো? ফোনটা দেখে দিব, দেখাই দিব যান, গেমিং ফোনটা দেখাই দিতেছি ভাই, পঁয়ত্রিশশো টাকায় গেমিং ফোনটা দেখাই দিতেছি ভাই।
দেখাই দেন আজকে গেমিং ফোন দেখা দেন। আচ্ছা, কত?
এই যে ভাই পঁয়ত্রিশশো টাকায় gaming phone Note five plus, Redmi Note five plus পঁয়ত্রিশশো টাকায় গেমিং ফোন ভাই,
Redmi Note five plus, মানে গেমিং ফোন পাচ্ছি পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকায়।
দেখতে পাচ্ছেন, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ,
দ্রুত যোগাযোগ করবেন, একটাই আছে, খুব রেয়ার,
মানে ভিডিও ছাড়া দশ পনেরো মিনিটের মধ্যেই সেল হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, যারা দেখছেন দ্রুত স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন।
সেল হয়ে যাবে। হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো ভাই স্যামসাং এর ফোন।
আচ্ছা,
স্যামসাং এর কিছু ফোন আছে আমাদের কাছে, Samsung F twenty two, F twenty two ছয় হাজার এমএচ এর ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
F twenty two কত রাখবেন?
এটার প্রাইস দিব মাত্র ভাই বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে, ছয় হাজার এমএচ এর ব্যাটারি।
বারো হাজার। ওকে, তারপর
তারপর দেখাবো ভাই হচ্ছে Samsung M zero four, M zero four চার জিবি চৌষট্টি জিবি ভাই, এটার প্রাইস দেবো ভাই মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি স্যামসাং এর ফোন।
M zero four কত রাখছেন? নয় হাজার টাকা। তারপর
তারপর দেখাবো ভাই Samsung A thirty one, A thirty one ভাই, এটা বিশাল ধামাকা অফার থাকবে ভাই, এটার ভিতরে বিশাল ধামাকা অফার থাকবে, চার জিবি চৌষট্টি G B, super AMOLED display, display fingerprint, একদম অথেন্টিক ফোন, ঠিক আছে, ফোন জেনুইন ফোন, খোলা হয়নি ফোন, হ্যাঁ কিছু হয়নি।
A thirty one, ওকে, কত? আচ্ছা, খোলা ফিটিং কিছু হয় নাই। আচ্ছা, কত রাখবেন আজকে?
এটার প্রাইস দিব ভাই মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় ভাই, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
কত? এগারো হাজার টাকা, একদম পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
যদি বলেন যে আরেকটু কঠিন করতে, তাহলে আমি আরো পাঁচশো টাকা কমাই দিলাম জান, আরো পাঁচশো কমাই দিলাম জান, দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় Samsung A thirty one super AMOLED display, display fingerprint.
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওকে, দশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ থার্টি ওয়ান। আচ্ছা, স্যামসাং এর ফোনের কথা কিন্তু কাউকে কিছু বলা লাগে না, যারা চিনে তারাই মূলত কিনে।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে Samsung A fifty one, A fifty one, হ্যাঁ ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ G B, super AMOLED display, display fingerprint.
তারপর A fifty one five G না? ওকে, আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা প্রাইস দিয়ে দিব মাত্র ভাই ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, একদম অফার প্রাইস ভাই, super AMOLED display, display fingerprint, phone একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নতুন বলতে পারে।
ষোলো হাজার পাঁচশো, একদম ফুললি ফুল অফার প্রাইস। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম নতুনই বলতে পারেন। আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে Samsung M M fifty three.
M fifty three.
M fifty three.
কত জিবি?
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
একদম স্লিম ফোন।
এটা হচ্ছে AMOLED plus display.
আচ্ছা,
AMOLED plus display, অনেক ভালো ডিসপ্লে। আর ফোনে চার্জ ব্যাকআপও ভালো পাবেন, গেমিং ফোন ইউজ করতে পারবেন ওরা ধরা ভাই।
কত রাখছেন?
এটার প্রাইস দিব ভাই মাত্র ষোলো হাজার টাকা।
কত? ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকায় ভাই।
আচ্ছা, ষোলো হাজার টাকা হলে কিন্তু নিতে পারেন ফোনটা।
নিতে পারবেন, হ্যাঁ।
তারপর?
তারপর পিক্সেলের ফোন আছে, Pixel seven A.
Google Pixel seven A.
Google Pixel seven A.
কত জিবি?
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল সেভেন এ পাচ্ছেন আজকে।
সেভেন এ।
তারপর?
তারপর দেখা হচ্ছে Google Pixel seven.
Google Pixel seven.
Google Pixel seven.
আচ্ছা, কত জিবি?
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
কত রাখবেন আজকে?
এটার প্রাইস দিব ভাই মাত্র আঠাশ হাজার পাঁচশো।
কত? আঠাইশ হাজার পাঁচশো না?
মাত্র আঠাশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে Sony Xperia ten mark four.
Xperia ten mark four.
Xperia ten mark four, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি ভাই।
ওকে,
পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি। সোনি ক্যামেরা সম্পর্কে তো কাউকে কোনো কিছু বলা লাগে না।
আচ্ছা,
ক্যামেরা অমায়িক, ফোন স্লিম একদম, ফোন হ্যান্ডি ফোন ইউজ করতে পারবে সুন্দর মতো, কোনো প্যারা নাই। পাঁচ হাজার এমএচ এর ব্যাটারিও আছে, প্যারা খাইতে হবে না। এটার প্রাইস দিব ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
কত আজকে? পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নাকি আর কিছু কমাই দিবেন?
আরো কিছু কমাই দেবো যান, আর পাঁচশো টাকা কমাই দিলাম ভাই, মাত্র পনেরো হাজার টাকা করে দিলাম ভাই যান।
দেন। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে Samsung S ten.
Samsung S ten.
Samsung S ten আট জিবি একশো আঠাশ জিবি, এটার সাথে বক্স পাবে, বক্স আছে, চার্জারও আছে এটার সাথে, সব কিছু থাকবে।
এটার সাথে বক্স আছে? আচ্ছা, ওকে, বক্সে সব কিছু থাকবে। কত রাখছেন আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র ভাই সতেরো হাজার টাকা।
এত কম দেওয়ার কারণ কি, কোনো সমস্যা আছে নাকি?
না ভাই, কোনো সমস্যা নেই, সমস্যা ছাড়া ফোন বিক্রি করি আমরা ভাই।
মানে এত কম দিতাছেন?
এত কমে দিয়ে দিতেছি, অফার প্রাইস আমি বইলেই নিছি ফার্স্টেই, ঈদ উপলক্ষে আমি অফার প্রাইস করে দিতেছি।
আচ্ছা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, এই ফোনগুলো কিন্তু থাকবে না।
হ্যাঁ হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো হচ্ছে Samsung S twenty two.
S twenty two.
S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন GB, U S A variant.
U S A variant. আচ্ছা, কত রাখবেন আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র ভাই একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ পাঁচ।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে iPhone twelve.
iPhone twelve.
iPhone twelve এটা হচ্ছে চৌষট্টি জিবি, ব্যাটারি হেলথ আছে হচ্ছে eighty four, eighty four, হ্যাঁ এইট্টি ফোর ব্যাটারি হেলথ আছে, প্লাস ফোন একদম অথেন্টিক আছে, ইউএসএ ভেরিয়েন্ট।
ওকে, eighty four percent battery থাকবে। আচ্ছা, কত রাখবেন আজকে?
ইউএসএ ভেরিয়েন্ট, এটা প্রাইস দেবো ভাই মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
মাত্র ছত্রিশ হাজার টাকা দিয়ে দেবো ভাই।
তারপর?
তারপর দেখাবো হচ্ছে আইফোনের six.
IPhone six.
IPhone six সবাই খুঁজে, মোটামুটি সবাই আইসা খোঁজাখুঁজি করে, তো ওই ক্ষেত্রে মনে করেন যে এটার একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো।
কত?
আর এগুলো কোয়ান্টিটি দেওয়া যাবে, সমস্যা নেই, কোয়ান্টিটি দেওয়া যাবে। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চালিয়ে নিতে পারবেন, অ্যাভেলেবেল।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখা হচ্ছে Oppo A seventy seven S.
Oppo A seventy seven S.
Seventy seven S, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
ওকে, কত রাখছেন আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
কত? চোদ্দ হাজার টাকা। ওকে, চোদ্দ হাজার টাকা হলে নিতে পারবেন A seventy seven S.
আট জিবি একশো আঠাশ GB phone, box charger সহ।
Okay, তারপর
তারপর দেখা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন GB A sixty.
Okay, Oppo A sixty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত রাখছেন?
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটা প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ সব কিছু আছে।
কত? সতেরো হাজার পাঁচশো। সব কিছু আছে। তারপর
তারপর দেখা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ GB Oppo A fifty eight, Oppo A fifty eight, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি।
A fifty eight, কত জিবি রাখবেন কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র ভাই ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায় দিয়ে দেবো ভাই বক্স চার্জার সহ।
ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো ভাই Oppo F twenty three, F twenty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
F twenty three, ওকে,
এটার এটারও একটা অফার প্রাইস থাকবে ভাই, বুঝছেন?
কত?
এটার প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো। তারপর
তারপর দেখাবো হচ্ছে Oppo A ninety six, A ninety six, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
A ninety six, কত জিবি? কত রাখছেন আজকে ভাইয়া?
এগুলার দুটোটার প্রাইস সেম করে দিব, দুটোটার প্রাইস থাকবে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, যেটাই নেন।
আচ্ছা আচ্ছা, কত? ষোলো হাজার পাঁচশো। এখন আপনি যেটাই নেন। আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Oppo A three Pro five G, A A three Pro five G, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
Oppo A three Pro five G, কত জিবি রাখছেন কত ভাই আজকে?
এটার প্রাইস করে দিব মাত্র ভাই সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায় ভাই।
সতেরো হাজার। আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Oppo Reno eleven five G, five G, আট GB দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে ফোন।
Reno eleven five G, okay, কত রাখবেন আজকে?
এটা প্রাইস করে দেবো ভাই মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
সাতাইশ হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর দেখাবো হচ্ছে Oppo Reno six Pro, Reno six Pro আট জিবি দুশো ছাপ্পান্ন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে, curve display phone, super AMOLED display, display fingerprint.
Reno six Pro, বারো দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট আছে। Okay, কত রাখবেন?
এটার প্রাইস করে দিব ভাই মাত্র বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে ভাই মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
কত? বিশ হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, যেটা ভালো লাগে ওইটা নেবেন ভাই।
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। তারপর
রিয়েলমি নার্জো থার্টি এ চার জিবি চৌষট্টি, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি,
নার্জো থার্টি এ, ওকে, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস করে দিব ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত? আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
Realme eight, Realme eight আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ এটার প্রাইস করে দিলাম ভাই মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা ভাই, আর কমাইতে পারবো না, একদম কমায় দিছি ভাই, একদম কমায় দিছি।
Realme eight, কত পাচ্ছি আজকে? পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Realme nine pro, Realme nine pro five G, Realme nine pro five G box charger সহ এটা প্রাইস করে দিব ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
Realme nine pro, আচ্ছা ওকে, পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Narzo sixty, Narzo sixty five G box charger সহ ভাই, বক্স চার্জার সহ official phone, official phone এটা প্রাইস করে দিব মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
Realme Narzo sixty কত পাচ্ছি আজকে? Official phone আঠারো হাজার। আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে রিয়েলমি চোদ্দো এক্স ফাইভ জি, চোদ্দো এক্স ফাইভ জি, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
রিয়েলমি চোদ্দো এক্স ফাইভ জি, ওকে, আট জিবি একশো আঠাশ জিবি না?
এটার প্রাইসও ভাই একটা ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
কত? ষোলো হাজার।
একদম নিউ ফোন ভাই, একদম নিউ ফোন, দেখছেন কন্ডিশন দেখেন, একদম নিউ ফোন, এখনো অফিসিয়াল পলিটা খোলা হয়নি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আজকের মতো ফোনের কালেকশন শেষ। হ্যাঁ,
ফোনের কালেকশন শেষ ভাই, কিন্তু কালেকশনের অভাব নাই ভাই দোকানে ভাই, কালেকশনের অভাব নাই।
আচ্ছা,
ঘড়ি আছে, রাউটার আছে, হেডফোন আছে, চার্জার আছে, কাভার আছে, সবকিছু আছে। আমার আমাদের দোকানে সবকিছু পাবেন।
ওকে। তো ভিউয়ার্স, এই ছিল বিগ রক গ্যাজেটসের আজকের কালেকশনগুলো। ভিডিওটা মূলত কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।